আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি দীর্ঘ 2 মাস পর আপনাদের মাঝে আসা, অর্থাৎ ভিডিও দেওয়ার জন্য। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে ওইরকম ভিডিও আপনাদের দিতে পারি না বা ভিডিও করার দেওয়ার সময় হয় না। গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরমের কারণে আমাদের ঘাস কাটতে খুব কষ্ট হচ্ছিল, যার কারণে আমরা আগে থেকে একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছিলাম আজকে সকাল সকাল খামারের কাজগুলো শেষ করে আমরা কয়েকজন মিলে চলে যাব ঘাসের জমিতে ঘাস আনার জন্য, যাতে করে দুপুরের প্রচণ্ড সূর্যের তাপটা আমাদের না লাগে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা বিভিন্ন খামারিদের ভিডিও দেখেন তারা হয়তোবা ভাবেন খামারের কাজ কত সহজ। আসলে খামারের কাজ অন্য কাজের তুলনায় কিছুটা হলেও কঠিন, যা সবাই করতে পারে না। তাই আপনারা আমাদের ভিডিও দেখে বা অন্য খামারিদের ভিডিও দেখে কখনোই খামার করতে যাবেন না, তাহলে বিভিন্ন সমস্যায় পড়তে পারেন।
আপনারা যদি শখের বসে আমাদের ভিডিও দেখে খামার শুরু করেন তাহলে সবথেকে বড় যে সমস্যায় পড়বেন সেটা হচ্ছে গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে পারবেন না, অর্থাৎ আপনাদের ঘাসের সংকটে পড়তে হবে। তাই আপনারা যদি খামার করেন তাহলে খামারে গরু তোলার আগেই পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা করে রাখবেন, যাতে করে ঘাসের সংকট না হয়। আর যদি আপনি দুধের খামার করেন তাহলে কাঁচা ঘাস ছাড়া আপনি কখনোই ভালো পরিমাণ দুধের আশা করতে পারবেন না।
ঘাসের জমিতে যাওয়ার পর দেখি প্রায় সব ঘাস পড়ে গেছে গতকাল রাতের বাতাসে। এই ঘাসগুলো পড়ে যাওয়ার কারণ হচ্ছে ঘাসগুলো প্রায় 7-8 ফিট লম্বা, যার কারণে এগুলো হালকা বাতাসেও পড়ে গেছে। আর এই পড়া ঘাস কাটতে অন্য সোজা ঘাসের তুলনায় কষ্ট হয় এবং তুলনামূলক সময়ও বেশি লাগে। কষ্ট আর সময় যাই লাগুক না কেন ঘাস তো কাটতেই হবে এবং গরুকে খাবার দিতেই হবে। আমি ঘাসগুলো কাটতেছিলাম আর ভাই এগুলো বেনে নিয়ে লোড দিতেছিল। আজকে আমরা সর্বমোট 10 বোঝা বা 10 আটি ঘাস কাটবো। আমাদের ঘাসের সংকটের কারণে এই ঘাসগুলো আমরা কিনে নিয়েছি 10,000 টাকা দিয়ে।
মূলত আমাদের খামারে আগে কখনোই ঘাসের সংকট দেখা দেয় নাই, এবছর প্রথম আমাদের খামারে ঘাসের সংকট দেখা দেয়। এর একমাত্র কারণ হচ্ছে আমরা এবার আমাদের ঘাসের জমিগুলোকে পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা করতে পারি নাই বা করি নাই, যার কারণে মূলত আমাদের ঘাসের সংকট হয়। আপনারা যদি খামার করে লাভবান হতে চান তাহলে খামারে গরুকে আপনারা যেভাবে যত্ন সহকারে লালন পালন করেন ঠিক একইভাবে আপনার ঘাসের জমির পরিচর্যা করতে হবে, অর্থাৎ দুটোকে সমান গুরুত্ব দিতে হবে। দুটোকে সমান গুরুত্ব দিয়ে যদি খামার পরিচালনা করতে পারেন তাহলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আশা করা যায়। আমরা যার কাছ থেকে ঘাসগুলো কিনে নিয়েছিলাম ওনার গাভী ছিল প্রায় 100টার মতো। তো উনি 10টি গাভী রেখে বাদবাকি গাভীগুলো বিক্রি করে দেন। ওনার পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকার কারণে আমাদের কাছে কিছু ঘাস বিক্রি করেন। আজকের মতো আমাদের ঘাস কাটা শেষ, এখন এগুলো খামার পর্যন্ত নিয়ে যাওয়ার পালা। খামারে নিয়ে এগুলো চপার মেশিনে কেটে গরুকে খেতে দিতে হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।